আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা পোড়াদহ মেলা মসজিদের কার্যক্রম দেখতে। কতটুকু কাজ হয়েছে গত সপ্তাহ, গত সালাম আলাইকুম মসজিদ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গত ভিডিওতে আমাদের ফ্লোর ঢালাই ছিল।
জি
এই ফ্লোর ঢালাইয়ের পরে কথা ছিল যে এরপরে সেলিংটা ইয়া হবে, সেলিং পুরা প্লাস্টার হবে।
প্লাস্টার
প্লাস্টার কবে হয়ে গেছে?
কাল থেকে।
কালকে থেকে শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে মোটামুটি? আর গ্রিলগুলা কবে লাগাইছে?
আজকে।
গ্রিল আজকে লাগাইছেন? এগুলো কি মিস্ত্রিরা?
হ্যাঁ মিস্ত্রি।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি আমরা দর্শক। এই গ্রিলগুলা আমরা বানায় দিয়ে গেছিলাম এই গত পনেরো দিন আগে, আপনাদের গ্রিল আপনারা ডেলিভারি দিয়ে গেছে।
জি
আচ্ছা, আপনারা এতদিন দেরি হলো কেন কেশিয়ার সাহেব?
এতদিন দেরি হওয়ার কারণ এতদিন দেরি হওয়ার কারণে আগে সেলিং প্যালেস্টার করে নিল।
এতদিন দেরি সেলিং এর জন্য, এই জন্য মানে দেরিতে।
হ্যাঁ, যে বাঁশ ঢুকাই তো বাঁশ ঢুকে সেলিং প্যালেস্টার করে।
আচ্ছা, তো কাজ কেমন হয়েছে?
কাজ আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, ইয়া মেহরাবের থাক ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর আপনারা জানান ঠিক আছে? সামনে পিছনে এটা কি হবে, ডালা চেয়ার না সমান হবে? ডালা সিস্টেম। আচ্ছা, রাউন্ড সিস্টেম হলেই ভালো হবে। তো ঠিক আছে, আপনারা করে নেন। তো আমরা নাই টাকা পয়সা দিতে পারবো, কিন্তু থাইকা তো কাজ করতে পারবো না। কেশিয়ার সাহেব, আপনার গত সপ্তাহে যে এই ফ্লোর ঢালাইয়ের যে এস্টিমেট ইয়ে হওয়ার পর, মানে হিসাবপাতি কভার হওয়ার পরে কিছু ব্যালেন্স ছিল আর কিছু টাকা মানে যোগ হয়েছে, ভিডিও ছাড়ার পর কিছু টাকা আসছে, সেগুলো সব উঠাইছেন তো?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের এদিকে কাজ তো মোটামুটি শেষ, এখন আমাদের সামনে কি কাজ?
হ্যাঁ ইনশাল্লাহ।
টাইলস।
টাইলসের কাজ।
আচ্ছা, তো আমার দর্শকদের ইয়া এই কয়েকদিন যে এক সপ্তাহ যাবত, সপ্তাহ না দশ দিন হলো, দশ দিনে আপনি কি কি কাজ করলেন, কত টাকা আয় কত টাকা ব্যয় একটু বলেন আমার দর্শককে।
হ্যাঁ, এই দশ দিনের ভিতরে আমার কাছে, হ্যাঁ গত ভিডিও ছাড়ার পরে দশ দিনের টাকা আসছে রাসেল ভাই আমেরিকা থেকে এক এক লক্ষ টাকা, আর কাইয়ুম ভাই ঢাকা থেকে বারো হাজার টাকা।
আচ্ছা, গত ভিডিও ছাড়ার পর। আচ্ছা আচ্ছা, কাইম ভাই কিন্তু ওনার পিতা মাতার জন্য দোয়া চাইছে, দোয়া করবেন অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, রাসেল ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করবেন। আচ্ছা, তাহলে এক লক্ষ বিশ হাজার
হ্যাঁ এক লক্ষ
এক লক্ষ বারো হাজার।
বারো, এক লক্ষ বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা, কি কি করছেন?
সেলিং সেলিং প্যালেস্টার বাবদ হচ্ছে মিস্ত্রি মিস্ত্রি কাছে হচ্ছে একত্রিশ জন, আর লেবার কাছে একুশ জন।
আচ্ছা,
মিস্ত্রি কাছে বিশ হাজার একশো পঞ্চাশ, লেবার কাছে দশ হাজার পাঁচশো টাকা,
মিস্ত্রি কি সাতশো টাকা করে, আর আচ্ছা, আর লেবার পাঁচশো, আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকা করে লেবার পাঁচশো টাকা করে। মোটে গেছে তিরিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পঁয়তাল্লিশ ব্যাগ সিমেন্ট কেনা তেইশ তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ব্যাগ।
আচ্ছা
দুই গাড়ি ডবল দুই গাড়ি ডাবল বালু বারো হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কত হয়েছে?
টোটাল ছেষট্টি হাজার নশো টাকা। শাটার ভাড়া তিন হাজার টাকা।
আচ্ছা,
টোটাল গেছে হচ্ছে উনসত্তর হাজার নশো, অবশিষ্ট বিয়াল্লিশ হাজার একশো টাকা আছে,
আপনি ক্যাশ আছে বিয়াল্লিশ হাজার একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, মিস্ত্রি এখন যে টাইলস আমাদের ওই গত তারিখে আমরা এস্টিমেট দিছিল যে ইয়া, ওটা লেখা আছে টাইলস লাগবে কত পিস?
হ্যাঁ ইনশাল্লাহ।
আট বারো। কত পিস?
আট আট বারো টাইলস লাগবে চারশো চার হাজার দুইশো পিস।
চার হাজার দুইশো পিস।
হ্যাঁ, ছাব্বিশ টাকা পিস এক লক্ষ নয় হাজার দুইশো টাকা
কত টাকা আসে? এক লক্ষ নয় হাজার দুইশো টাকা। এটা আসবে হলো ছোট টাইলস, আর বড় টাইলস
ছোটো টাইজের। বড় টাইজ হচ্ছে যে দুইশো দুইশো পঁচাশি পিসের হিসেব দিতে চারশো টাকা পিস।
দুইশো পঁচাশি পিস বর্ডার সহ।
হ্যাঁ,
আচ্ছা, দুইশো পঁচাশি পিস, এটার কত আসে?
এক লক্ষ চোদ্দ হাজার টাকা, চারশো টাকা পিস,
চারশো টাকা পিস ধরছে। আচ্ছা, তো তাহলে আমাদের হাতে এখন টোটাল কত তাহলে কত হলো? দুই লক্ষ ওই ধরেন তেইশ হাজার নয়শো, তেইশ হাজার দুইশো, দুই লক্ষ তেইশ হাজার দুইশো টাকা লাগতেছে টাইলসে।
তিরিশ হাজার। হ্যাঁ
এখন এই টাইলস লাগাইতে সিমেন্ট মিস্ত্রি বলতেছে যে চল্লিশ ব্যাগ সিমেন্ট, চল্লিশ ব্যাগ সিমেন্ট কম বেশি হতে পারে, আর দুই গাড়ি বালু লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তাহলে আমাদের টাইলসটা আগে আনি।
হ্যাঁ,
ছোট টাইলস আর বড় টাইলস দুটো মিলে টাকা আসতেছে কত?
দুই লক্ষ সপ্তাশি হাজার টাকা।
দুই লক্ষ সপ্তাশি হাজার। টাইলসের না তো, ছোট টাইলস হলো এক লক্ষ নয় হাজার দুইশো, বড় টাইলস হলো এক লক্ষ চোদ্দ হাজার, সিমেন্ট হলো বাইশ হাজার, মিস্ত্রি তিরিশ হাজার, আচ্ছা বালু হলো দুই গাড়ি বারো হাজার।
টাইলসের এক এক লক্ষ নয় হাজার দুইশো, এক লক্ষ চোদ্দ হাজার টাকা, বাইশ হাজার, তিরিশ হাজার, বারো হাজার টাকা,
আচ্ছা, এই টোটাল হলো দুই লক্ষ দুই লক্ষ সপ্তাশি হাজার।
দুই লক্ষ সপ্তাশি হাজার টাকা। হ্যাঁ,
তা দুই লক্ষ সপ্তাশি হাজার টাকা হলে আমাদের টাইলস কমপ্লিট হচ্ছে।
টাইলস কমপ্লিট হচ্ছে
আচ্ছা, এখন আপনার কাছে ক্যাশ কত আছে?
বিয়াল্লিশ হাজার একশো টাকা,
বিয়াল্লিশ হাজার একশো মাইনাস করেন,
বিয়াল্লিশ হাজার একশো,
বিয়াল্লিশ হাজার একশো টাকা মাইনাস করলে এখন লাগতেছে কত আপনার?
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নশো টাকা লাগতেছে,
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা লাগতেছে।
নয়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, তো আমাদের পোড়াদহ মেলা মসজিদে, এই মসজিদে এখন টাইলস বাবদ টোটাল লাগতেছে হলো দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ,
অর্থাৎ টোটাল টাকা লাগবে হলো দুই লক্ষ সপ্তাশি হাজার, তার ভিতরে বিয়াল্লিশ হাজার একশো টাকা আছে।
সপ্তাশি হাজার টাকা।
তো এখন না যায় আছে হলে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো।
এই টাকাটা হলে আমাদের টাইলস কমপ্লিট হয়ে যায়। এরপরে সামনে যদি কোনো কাজ আসে তখন তার এস্টিমেট হবে। এখন বর্তমানে এস্টিমেট হলো দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা লাগতেছে টাইলস বাবদ। আলহামদুলিল্লাহ দর্শক, বিন্দু বিন্দু করতে করতে আমাদের এই মসজিদের প্রায় কাজ শেষের দিকে। এখন সিঁড়ি ঘরের কাজ তো পরে ধরবেন।
হ্যাঁ পরে
আচ্ছা, তো আমাদের এখন আর ভিতরে কোনো কাজ নেই। এই সপ্তাহ থেকে টাকা আসলে টাইলসের কাজ। তো এখন এই যে অল্প যে টাকা আছে, এই টাকাতে কি আমরা টাইলস কিনবো নাকি যখন আরো টাকা আসবে একসাথে কিনবো?
টাইলসের কাজ একসাথে কেনাই ভালো, সব সব টাইলস একসাথে কেনা।
একসাথে কনভেন্স। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা যারা আল্লাহর ঘর মসজিদে দান করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সামনে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা লাগতেছে। বাকি আমাদের কাছে হাতে আছে হলো কত? বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার একশো টাকা।
বিয়াল্লিশ হাজার একশো
তো দুই লক্ষ সপ্তাশি হাজার টাকার ভিতরে বিয়াল্লিশ হাজার একশো টাকা আছে। এখন শর্ট আছে হলো দুই লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো না?
নয়শো।
এই টাকাটা হলে আমাদের টাইলসের কাজ কমপ্লিট। তো দর্শক, আপনারা যেভাবে আমাদের সাথে শুরু থেকে ছিলেন, আশা করি সামনেও থাকবেন ইনশাল্লাহ। তো আস্তে আস্তে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের আজকে মিস্ত্রিদের কাজ শেষ হয়ে যাচ্ছে। তো ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।